কেউ আপনার কেয়ার করুক বা না করুক, আপনার নিজের ত্বকের কেয়ার কিন্তু আপনার নিজেকেই করতে হবে। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনারা কোন সানস্ক্রিন ইউজ করেন? অনেক আপুরা আছেন যারা কোনো সানস্ক্রিনই ইউজ করেন না, কিন্তু এটা ত্বকের জন্য অনেক ক্ষতিকর। আমি রেডি হচ্ছি, যাব হচ্ছে ডেন্টিস্টের কাছে, তাই ভাবলাম আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমার সাথে সবসময়ই হয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে যে সানস্ক্রিনগুলো আমি সাউথ কোরিয়াতে এসে ইউজ করছি।
আমার কোরিয়ান একটা সানস্ক্রিন দেখাবো, যেটা হচ্ছে একটা স্প্রে। লাইক এটা অনেক ভালো আমি শুনেছি, স্পেশালি এটা মেকআপের উপর ইউজ করতে অনেক বেশি ইজি হয়। Let me show you. So এটা হচ্ছে মেকআপ করার উপর বা
বাহিরে সুবিধা হচ্ছে যে এটা মেকআপের উপরও স্প্রে করা যায় এবং একটা ঠান্ডা কুলিং ইফেক্ট দেয় এবং বাহিরে ক্যারি করে নিয়ে গেলে কোনো হ্যাসেল ছাড়াই এটা রিঅ্যাপ্লাই করা যায়। সো that's why আমি এটা নতুন পারচেস করেছি। এটা আসলে আমি এখনও বলতে পারবো না যে কেমন ইফেক্ট করে, বাট আমার কাছে যতদিন ইউজ করছি ভালোই লাগছে। এবং যারা কোরিয়াতে আছেন আপুরা আমাকে একটু জানাবেন যে আপনারা কোন সানস্ক্রিনটা ইউজ করছেন বা যেটা আপনার কাছে ভালো লাগছে গরমের জন্য স্পেশালি। সো আমি আরও কিছু সানস্ক্রিন ইউজ করি যেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। সাডেনলি আমার মনে হলো যে ওইগুলো একটু দেখাই, বা কোনো আপুদের কাছ থেকে যদি আমি আরও বেটার সাজেশন পেয়ে থাকি, তাই বলবো যে আপনারা প্লিজ কমেন্টস করবেন যারা এই কোরিয়াতে আছেন বা ভালো একটা ব্র্যান্ড ইউজ করছেন যেটা আপনার কাছে অনেক ভালো লেগেছে।
যেটা আপনাদেরকে বলছিলাম, ওই ডার্মাটোলজিস্টের কথা শোনার পর এবং কোরিয়াতে আমি দেখেছি যে ইচ অ্যান্ড এভরি ওয়ান অনেক সানস্ক্রিন ইউজ করে, যেটার জন্য তাদের স্কিন আরও বেশি ভালো। এটা হচ্ছে একটা, এগুলো হচ্ছে আমার, মানে আমি ইউজ করেছি এবং করছি।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, নাম জানতে চাইলে কমেন্টস করবেন। তো আজকে আমার সাথে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হয়েছে, আমি হাতটা কেটে ফেলেছি। আচ্ছা, এখানে তো নর্মালভাবে আমরা কাটি, তাই না, কাটাকাটি করার সময়, কিন্তু এটা এত বেশি ব্লিডিং হচ্ছিল আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, আমি তারপর চলে যাচ্ছি, আমি একা একাই যাচ্ছি ডেন্টিস্টের কাছে। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে আমাকে জয়েন করবে। যেহেতু আমি কোরিয়ানটা পারি না কমিউনিকেশন করতে, তাই হচ্ছে তাকে ছাড়া আসলে একটু টাফই হয়ে যায়। তো সে আসবে অফিস থেকে আর আমি যাচ্ছি বাসা থেকে। ট্রিটমেন্ট শেষ করার পর রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং দেখলাম একজন লাল পানি খেয়ে বসে আছে এবং পুলিশরা তাকে সরানো ট্রাই করছে। এটা কোরিয়াতে সবসময় দেখা যায়। সো আমার হাতটা যেহেতু অনেক বেশি কেটেছে, তাই কিছু মেডিসিন নিয়ে নিলাম। এবং কোরিয়াতে জানেন তো প্রেসক্রিপশন ছাড়া আপনাকে কোনো মেডিসিনই দিবে না। খুবই অল্প পরিমাণ বেসিক যে মেডিসিনগুলো আছে সেগুলো হচ্ছে প্রেসক্রিপশন ছাড়া তারা দিয়ে থাকে, এছাড়া কোনো মেডিসিন প্রেসক্রিপশন ছাড়া তারা দিবে না। সো এই সিস্টেমটা কিন্তু অনেক ভালো আমার কাছে যেটা মনে হয়। তো এসে আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে ড্রেসিং করে দিচ্ছিল এবং এখন তো মনে হচ্ছে অনেক অল্প, বাট এত বেশি ব্লিডিং হয়েছিল ওই টাইমটাতে, আমি না একা বাসায়, তো আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবছিলাম এই রক্ত কি পড়া বন্ধ হবে না।
তো যাই হোক, এটা দেখা যায় এই মেডিসিনটা দেওয়ার পর না এটা একদম মিরাক্কেলের মতো কাজ করেছে এবং এটা খুব তাড়াতাড়ি আমার হাতটাকে হচ্ছে শুকিয়ে দিচ্ছে, যদিও পুরোপুরি এখনও রিকভার করেনি।
এটার উপরে এটা দিতে কি বলছিল নাকি আশিক? ব্যান্ডেজ লাগাইতে যে সমস্যা হয় আশিক, জানো আমার যে সমস্যা হয়েছে ওই সময়।
কোরিয়া যারা আছেন তাদের জন্য এটা দেখিয়ে দিলাম আমি। এটা কিন্তু হাত কেটে গেলে খুবই ভালো কাজ করবে, খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যেতে হেল্প করে, যেটা হচ্ছে আমাদেরকে মেডিসিন শপ থেকে উনি সাজেস্ট করেছিলেন। আর একটা কথা বলি যে কিছু বেসিক জিনিস আপনারা হচ্ছে বাসায় অবশ্যই রাখবেন। একটা বক্স বানিয়ে ফেলবেন যেখানে মেডিসিনের যত কিছু আছে যেগুলো বেসিক সেগুলো থাকবে। আমার বাসায় আমি ট্রাই করি যে থার্মোমিটার থেকে শুরু করে প্রেশার মাপার মেশিন, ডায়াবেটিক্সের মেশিন এখনও আমরা পারচেস করিনি, এবং ব্যান্ডেজ থেকে শুরু করে যেগুলো হচ্ছে বেসিক প্রয়োজন হয় সেগুলো রাখার। সো এইরকম কিন্তু আপনারাও একটা মেডিসিন বক্স রেখে দিতে পারেন প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে। সাউথ কোরিয়ায় অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে, যেমন ধরুন এখানে ময়লা ফেলার জন্য অনেক ধরনের রুলস মেনটেন করতে হয়। প্লাস্টিকেরগুলো প্লাস্টিকের সাথে থাকে, তারপর কাঁচা ময়লাগুলো কাঁচা ময়লার সাথে থাকে, কাগজ কাগজের সাথে থাকে, এবং খাবারের জিনিস বা ধরুন কোনো বোতল যেগুলোতে হচ্ছে লিকুইড থাকে, এগুলো আমরা ওয়াশ করে তারপর ফেলি। কেন? কারণ যাতে এটা থেকে স্মেল বের না হয়। যেমন আপনি খাবার অর্ডার করার পর অবশ্যই যে বক্সটা থাকবে এটাকে ওয়াশ করে তারপরে হচ্ছে ফেলতে হবে। এছাড়া ওটার থেকে একটা স্মেল বের হবে, পোকা তৈরি হবে। সো এইসবের জন্যই হচ্ছে এটাকে ওয়াশ করে ফেলতে হয়। যেমন আমার সসের বোতল শেষ হয়ে গেছে, হালকা যেটা লেগে থাকে ওইটা থেকেও কিন্তু স্মেল ক্রিয়েট হয়। সাউথ কোরিয়াতে সব মাছ কাটা পাওয়া গেলেও ইলিশ মাছটা আসলে কাটা পাওয়া যায় না। আর প্রতিবারই আমার হাজব্যান্ড হচ্ছে কেটে দেয়। এখন যেহেতু সে কাজে, তাই আমি ভাবলাম যে আমি কাটবো। সো মাছ আসলে আমার কাটা হয় না তেমন, শুধুমাত্র ইলিশ মাছটা যেহেতু এখানে একদম পুরোটা পাওয়া যায়। আর মুরগি তো কাটাই থাকে, গরুর মাংসগুলোও দেখা যায় যে সুন্দর করে ওয়াশ করা থাকে, জাস্ট পিস পিস করে নিতে হয়। তো আজকে আমি নিজেই দায়িত্ব নিয়ে নিলাম, বাট it's two tough, কারণ আমার মনে হয় বটি দিয়ে কাটতে ইজি ছুরি থেকে। যাই হোক, তারপর অনেক ট্রাই করে আমি কেটেছি। জানি না আজকাল কি হয়েছে, আমার নিজের রান্না এত বেশি মজা হয় যে নিজে খেয়েই মোটা হয়ে যাচ্ছি। ডায়েট যে করব সেটার কোনো চান্সই পাচ্ছি না। বিশ্বাস করুন, যেটাই রান্না করি একদম সেটাই অনেক বেশি মজা হয়। সো পরের দিন ছিল রবিবার এবং রবিবারের ভিডিওটা শেয়ার করছি। আমরা চলে গিয়েছিলাম ওরিয়কদোতে। এখানে আগেও এসেছিলাম রাতের বেলা, দিনের বেলা যাওয়া হয়নি, এটাই প্রথমবার। গিয়ে দেখলাম পদ্ম ফুল কিন্তু ফুটন্ত ছিল না, সাথে ছিল পদ্ম ফুলের বীজ, যেটাকে মাখনা বলে সম্ভবত। সো অনেকগুলা মাছ ছিল, এগুলা খাবার চাচ্ছিল, কিন্তু আমরা তো খাবার নিয়ে যাইনি। সাউথ কোরিয়াতে মোস্ট অফ the place আপনি ঘুরতে যাবেন, আপনাকে হাইকিং করতে হবে। এত যত উঁচুতে উঠা যায় ততই সৌন্দর্য দেখা যায় প্রকৃতির।
উঁচু।
আমি আসলে পাহাড় লাভার না, কারণ এই যে এত হেঁটে ওঠা, আমি আসলে অলস তো, তাই আমার অনেক বেশি টায়ার্ড লাগে, তাই সমুদ্রই আমার পছন্দ।
সো এই জায়গাটা ওরিয়কদো, পুরো ওরিয়কদো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। যারা বুসানে আছেন তারা তো অলমোস্ট সবাই চলে গিয়েছেন, এবং ইভেন আমি যখন গিয়েছি ওই দিন আমি অনেক বাঙালি দেখেছি ওইখানে। এভাবেই আমাদের উইকেন্ড শেষ হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।